আবার উত্তপ্ত সন্দেশখালী। আজ সন্দেশখালী থানার সামনে বিক্ষোভ কর্মসূচি ছিল বিজেপির। বানানো ভিডিওর মাধ্যমে বিজেপি নেতাদের কালিমা লিপ্ত করার চেষ্টা, নির্বাচনের সময় দলের নেতাদের মিথ্যা মামলায় ফাঁসানো, এই অভিযোগে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র, দলের নেত্রী অর্চনা মজুমদারের নেতৃত্বে স্থানীয় মহিলারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। সেই সময় সেই কর্মসূচি ঘিরে বাঁধল তুলকালাম। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাঁধে এক তৃণমূল কংগ্রেস নেতা ও তার ঘনিষ্ঠ এক ব্যক্তিকে বাড়ি থেকে বার করে এনে মারধর করা হয়। পরে পুলিশ ওই দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। অর্চনা মজুমদার বলেন, মানুষকে বিভ্রান্ত করার জন্য তৃণমূল এই ধরনের ভিডিও ছড়াচ্ছে।
আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন? এই যে হাজার হাজার মা বোন, এদের বিশ্বাস করেন নাকি ওই ডক্টর ভিডিও যাতে আবছা কিছু রাতের অন্ধকারে রোজ দুটো করে ইন্টেনশনালি চালানো হচ্ছে ইন পেইড মিডিয়া, যাতে করে মানুষ একটু মানুষ সাদাসিধে, এত কিছু বোঝে না, রাজনীতি করে না, তারা সুখ শান্তিতে থাকতে চায়, নিজের ভোটটা নিজে দিতে চায়, তাদের মাথা ঘোরানোর জন্য এই যে তৃণমূলের চাল, এই চালটা কিন্তু আমরা ধরে ফেলেছি এবং আমরা হতে দেব না। সন্দেশখালীর মা বোনেরা হতে দেবে না, এটা আমাদের প্রতিজ্ঞা, তাতে যা হয় হবে।